হতে পারে, কিন্তু সেটা তদন্তের মাধ্যমে আসুক, সত্য তদন্ত, না কোনো কারচুপি, না কোনো অন্য কিছু। ওই যে এখান থেকে ঘুরাই নিয়ে গিয়ে অন্য ককে কলকাতা বলবে, এটা যেন না হয়, যেন মানুষকে সঠিক তথ্য দেওয়া হয়। ওই যে লাশ গুম করে ফেলতেছে, একশো উনচল্লিশটা নাকি একশো তেতাল্লিশটা, একশো তেতাল্লিশটা লাশের কথা বলা হয়েছে, কিন্তু আমার জানা মতে নয়শো প্লাস লাশ আছে, সেগুলোর অস্তিত্ব নাই। আমার মানে আমি যতটুকু জানি বধ্যভূমি ওই এরিয়াতে অনেক লাশ দাফন করা হয়েছে। আমি জানি না একটু কতটুকু সত্যি, বাট আমি শুনছি যে এরকম দাফন করা হয়েছে। তো এই ব্যাপারে সত্যতা জানি না, জাস্ট শুনছি। এইরকম ভাবে আমি দেখছি যে লাশ টেনে টেনে নিয়ে যাচ্ছে, বিভিন্ন ছবি ফেসবুক যে বন্ধ করে রাখছিল, কেন রাখছিল? ডাটা সার্ভারের তো কোনো সমস্যা হয় নাই, তাহলে ফেসবুক কেন বন্ধ করে রাখছে? নেটের কেন সমস্যা? স্টিল now আমি বিকাশ ভরতে গেলে আমার তিন চারবার করে ট্রাই করা লাগে, কেন? আমি ফোনে নেট পাচ্ছি না, আমার ওয়াইফাই ইউজ করা লাগতেছে, তাও ওয়াইফাই তো হচ্ছে না, ভিপিএন ইউজ করে করা লাগতেছে, কিন্তু ডাটা সার্ভারে কিন্তু কিছু হচ্ছে না, কিছুই হয় না ডাটা সার্ভারে।
যেটা বলেছে আগুন লেগে গিয়েছে।
না, হ্যাঁ, আগুন লেগে গিয়েছে, আপনি প্রমাণ দেখান। ডাটা সার্ভারে আগুন লাগলে ন্যূনতম ক্ষয়ক্ষতি তো হয় ভাই, এত বোকাও বুঝে ক্ষয়ক্ষতিটা কোথায় হয়েছে। আর ডাটা সার্ভার যেই সুন্দর করে দেখাচ্ছে, একটা বক্সের ভিতরে একটু ডাটা সার্ভার, অন্যান্য দেশের ডাটা সার্ভার দেখেন আর আমাদের দেশের ডাটা সার্ভার, কোনো দিক দিয়ে যদি ন্যূনতম কোনো ক্ষয়ক্ষতি হতো, মানে যদি একটা ম্যাচের কাঠি চালাই দিয়েও যদি আমি বলে দিতাম যে না আগুন হয়েছে, একটুকুও হয় না, তাহলে ডাটা সার্ভারটা কিভাবে হইলো, ধ্বংস হইলো কিভাবে? এই যে যে অপপ্রচারগুলো, এই অপপ্রচারগুলো কেন? ছাত্র কেন ইসে কি দিতে যাবে, কি বলে বিটিভিতে আগুন লাগাইতে যাবে, ওর কি এত ঠেকা পড়ছে? ছাত্র কেন ইসে আগুন দিতে যাবে, ডাটা সার্ভার আগুন দিতে যাবে? আমি একজন ছাত্র, আমি যদি মনে করি যে না, আমি যেটা আন্দোলন করতেছি, আমার ভাই যে খুন হয়েছে আমি এটা জানতে চাই, আমি দুনিয়ার মানুষকে জানাতে চাই, আমি কখনো ডাটা সার্ভার আগুন দিব না। লজিকে আসুন, আমি কখনো ডাটা সার্ভার আগুন দিব না। এবং যদি আমি বলি যে অন্য কোনো দল দিছে, সেটাও না। আমি এতটুকু মেয়ে হয়ে আমি রাজনীতি করি না, আমি যদি বুঝতে পারি এই কথা, তারা এত বছর ধরে রাজনীতি করে, তারা একটু বুঝে না? অবশ্যই বুঝে। তাহলে কথা হলো যে এই জিনিসটা করলো কে, তাহলে কার এতে সুবিধা? এই জিনিস টোটাল জিনিসটাকে ঘুরায় নেওয়া, ধামাচাপা দেওয়া, এইটা কে করলো বা আর অ্যাকচুয়ালি কি হয়েছে এটার ভিতরে, এটা নিয়ে আসলেই গবেষণা করা উচিত।
দেশে বর্তমানে যে কারফিউ।